বৃহস্পতিবার সকালে রানীগঞ্জের ওয়াও মোমো দোকানের সামনে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর কর্মীরা মৃত ব্যক্তিদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখান। ডিওয়াইএফআই এর সম্পাদক দুর্লভ হালদার জানান, সম্প্রতি কলকাতার আনন্দপুরে মোমো তৈরির কারখানার আগুন লাগলে গেট বাইরে থেকে তালা লাগানোর কারণে চোদ্দ জন শ্রমিক জীবন্ত দগ্ধ হয়ে মারা গেছেন। বাকি তিরিশ জন শ্রমিক নিখোঁজ, তাদের সন্ধান চলছে। বর্তমানে তৃণমূল কংগ্রেসের সরকার অবৈধভাবে জলাজমি ভরাট করে তৈরি করা মোমো কারখানার জন্য অনুমতি দিচ্ছেন, যেখানে অগ্নি নির্বাপক যন্ত্র না থাকাতে এতগুলো শ্রমিক বিনা দোষে মারা পড়ছেন। তাদের দাবি, অবিলম্বে মৃত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং নিখোঁজ শ্রমিকদের তথ্য সংগ্রহ করতে হবে। যতদিন পর্যন্ত ন্যায় বিচার ও আর্থিক অনুদান দেওয়া হচ্ছে, বাম যুব সংগঠক বিভিন্ন মোমোর দোকানের সামনে বিক্ষোভ দেখাবেন।
Green Asansol, clean Asansol.
কলকাতার মোমোর কারখানায় ঘটেছে, সেখানে কিভাবে খুন করা হয়েছে তার বিরুদ্ধে আজকে আমরা রাজ্যের সর্বত্র যেখানে যেখানে ওয়াও মোমো আউটলেট আছে তার বাইরে বিক্ষোভ করছি, প্রতিবাদ করছি এবং রাজ্যের সর্বত্র আমাদের যুব সংগঠন ডিওয়াইএফআই এবং আমাদের শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে রাজ্যব্যাপী এই প্রতিবাদ করা হচ্ছে। এখন এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখবেন সিআইটিইউ রানীগঞ্জ কোঅর্ডিনেশন কমিটির কনভেনার কমরেড হেমন্ত প্রভাকর।
हत्या की गई है, इस हत्या की आज हम लोग उसी के खिलाफ में रानीगंज के जो मोमो का जो ये आउटलेट है, यहाँ पे हम लोग धरना एवं विक्षोभ प्रदर्शन के लिए जमा हुए हैं। हम लोग इस हत्या की डीवाईएफआई एवं सीआईटीयू से कड़ी निंदा करते हैं। सोचो, जो लोग आग में मोमो बना के लोगों को सर्व करते हैं, आज उन्हीं उसी को उन्हीं को उस आग में जलकर मरना पड़ा। और ये बड़ी आश्चर्य की बात है, अगर सीआईटीयू के लोग, डीवाईएफआई के लोग, वामपंथी लोग अगर इसकी इस मुद्दे को नहीं उठाते तो इसको मैनेजमेंट द्वारा चाप दिया था। जो सरकार है, ये सरकार से हमारा सवाल है, क्या मजदूर की जिंदगी कोई जिंदगी नहीं है क्या? आज अगर कोई राजनेता मरता, कोई राजनेता का बेटा मरता तो पूरा बंगाल में हुलस तुलस मचा।